আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব কামিজ কাটিং। তো কামিজ কাটিংয়ের জন্য এখানে আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখন এই কাপড়টিকে আমরা সুন্দরভাবে মেলে নিয়ে চারটি ভাঁজে ভাঁজ করে দেব। আমি এখানে ঘেরের মাপ অনুযায়ী কাপড়টি ভাঁজ দিয়ে নিব। তো এখন আমরা বডির মাপগুলো করে নিব। প্রথমে আমি একটা দাগ কেটে নেব। তো এই দাগ থেকে এখন আমরা গলার মাপ 2.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। তো দেখুন, 2.5 ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম, এটি হবে আমাদের গলার মাপ। এখন 4 ইঞ্চি কাঁধের মাপ নিয়ে নিব। তো মোট 6.5 ইঞ্চি পুটের মাপ ধরে নিলাম। তো এখন হাতার নিচের শেপ দেওয়ার জন্য আমরা 6.5 ইঞ্চিতে দাগ দিলাম, কারণ আমাদের বডির মাপ এখানে 32 ইঞ্চি। তো 32 ইঞ্চি বডির জন্য 6.5 যথেষ্ট। তো দেখুন, আমি একটা দাগ কেটে নিলাম 6.5 বরাবর। তো এখন আমি হিপের মাপটা নিয়ে নিব। তো এখানে আমার হিপের মাপ 19। তো এখানে যার যে পরিমাণ মাপ সেটি দিয়ে নেবেন। তো এখানে আমার 19, তাই আমি 19 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। তো এখন হাতার শেপ থেকে হিপের দাগ পর্যন্ত যতটুকু হয় তার মাঝ বরাবর আরেকটা দাগ কেটে নিব পেটের মাপটা দেওয়ার জন্য। তো দেখুন, ঠিক মাঝ বরাবর একটা দাগ কেটে নিব। তো এখন এই দাগগুলো থেকে আমরা সঠিক মাপটা নিয়ে নিব। তো বডিতে আমার আছে হলো 32 ইঞ্চি। তো 32 ইঞ্চিকে 4 ভাগে ভাগ করলে 8 হয়। তো 8 ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিলাম আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো দেখুন, পেটের মাপ আছে 30 ইঞ্চি। তো 30 ইঞ্চিকে 4 ভাগে ভাগ করলে 7.5 হয়। এখানে আমি 7.5-এ একটা মার্ক করে নিলাম আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি। তো হিপের মাপও এখানে আমার 32 ইঞ্চি আছে, তাই আমি আবারও 8 ইঞ্চি দিয়ে নিলাম। তো দেখুন, এখন আমরা দাগগুলো মিলিয়ে নিব।
এখন আমরা পুটের মাপ অনুযায়ী একটা দাগ কেটে নিব বডির মাপে। তো এখন আমরা হাতার শেপ দেওয়ার জন্য পুটের মাপ আর বডির মাপের যে দাগ রয়েছে তার মাঝ বরাবর থেকে একটা শেপ দিয়ে নিব। তো দেখুন আমার শেপ দেওয়া শেষ। এখন আমরা হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে তালপাট কাটার জন্য আরেকটা মার্ক করব। আর তালপাটটি অবশ্যই দুইটি পার্ট, বডির দুইটি পার্ট আলাদা করে তারপর কাটতে হবে, আর সামনের অংশে কাটতে হবে। তো বডিতে আমরা মাপ অনুযায়ী মার্ক করে নিয়েছি। এখন আমরা যেটা করব, গলার কাটিংয়ের জন্য গলাতে মাপ ধরে নিব। তো দেখুন এখানে আমি গোল গলার জন্য 6 ইঞ্চি পরিমাণ রাখছি। তো 6 ইঞ্চি লম্বার দিক থেকে আর 2.5 ইঞ্চি তো আগেই দিয়ে রেখেছি চওড়ার দিক থেকে। তো চওড়ার দিকে 2.5 ইঞ্চি, লম্বার দিকে 6 ইঞ্চি রেখে আমি একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন আমার গলার দাগ দেওয়া শেষ। তো এখন আমরা বডির মাপের কাজ শেষ। এখন আমরা লম্বার মাপটি নিয়ে নিব। তো লম্বার মাপটি নেওয়ার জন্য এখন আমরা কাঁধ বরাবর যে দাগটি দিয়েছি সেই দাগ থেকে নিচে ফিতাটি সোজা করে ধরব। তো আমাদের জামার লম্বার মাপ হবে 42 ইঞ্চি। তো এখানে অবশ্যই 2 ইঞ্চি বাড়তি নিতে হবে সেলাই সহ। তো দেখুন আমি 44 ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। তো 44 ইঞ্চিতে দাগ কেটে আমরা ঘেরের মাপটি নিয়ে নেব। তো ঘেরের মাপ আমাদের হবে 12 ইঞ্চি, 22 ইঞ্চি ঘের, 22-এর অর্ধেক 11, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি নিয়ে আমরা
12 ইঞ্চিতে মার্ক করে নিলাম। তো এখন হিপের মাপের সাথে ঘেরের মাপটা মিলিয়ে দিব। তো লম্বা লম্বিভাবে দেখুন আমি দাগ দিয়ে নিচ্ছি। তো এখন আমি ঘেরের অংশে দেখুন কোনার সাইডে হাফ ইঞ্চি অ্যাঙ্গেল করে দিলাম, এতে করে সেলাইটা সুন্দর আসবে। এখন আমরা মাপ অনুযায়ী কাপড়টি কেটে নিব। তো দেখুন আমি বলেছিলাম যে হাতার শেপে হাফ ইঞ্চি বরাবর একটি তালপাট কাটতে হবে। তো এটা আলাদা আলাদা করে কাটতে হবে সামনের অংশে।
তো দেখুন আমার বডির অংশ কাটা শেষ। এখন আমি বডির পার্ট দুইটা আলাদা করে তালপাট কেটে নিব। তালপাট আমি কিন্তু আবারও বলছি, তালপাট অবশ্যই সামনের পাটে কাটতে হবে। তো দেখুন আমি তালপাটটি কেটে নিলাম। তো আমি গলার মাপটা কাটা দেখাবো না, কারণ আমি এখানে অন্য গলা দিব। তো এখন আমি হাতার কাপড়টি নিয়ে নিলাম। তো আমি এখানে ফুল হাতা তৈরি করব, যার কারণে আমার সবটুকু কাপড় লেগে যাবে। তো আমি এখানে প্রথমে একটি দাগ কেটে নিচ্ছি। তো দাগ থেকে আমি মাপটি ধরে নিব। তো এখানে আমাদের 21.5 ইঞ্চি রয়েছে, তো আমরা সবটুকুই ব্যবহার করব। তো এখানে আমি হাতের মুহুরি 5.5 ইঞ্চি রাখলাম। তো এখন 3 ইঞ্চিতে দিয়ে আমি একটি দাগ কেটে নিব। এটা হবে আমাদের বডির সাথে জয়েন্টের যে অংশ রয়েছে সেটি।
তো এখন আমরা লম্বালম্বি দাগটা মিলিয়ে নিব। তো দেখুন আমি দাগ বরাবর এখন কাপড়টি কেটে নিব। তো আমাদের হাতার কাপড়টি কাটা শেষ। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।